ইনি হলেন আমাদের কিংবদন্তি সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা হক। দেখতে কি সুন্দর দেখেন মাশাআল্লাহ, কিন্তু মানুষ হিসাবে তিনি আস্তাগফিরুল্লাহ। কথায় আছে না, সৌন্দর্যের থেকে ভালো মানুষ হওয়াটা জরুরি। আপনি চাইলেই আপনার জন্য একজন পার্টনার পেয়ে যাবেন, কিন্তু একজন ভালো বিশ্বস্ত পার্টনার পাইতে ভাগ্য লাগে, যেটা সবার কপালে থাকে না। আজকে যদি সালমান শাহর ওয়াইফ একজন ভালো মানুষ হইতো, তাহলে হয়তো সালমান শাহ আজকে বেঁচে থাকতো, তাকে আমরা পর্দায় দেখতে পারতাম। কিন্তু ওই যে তার মধ্যে সৌন্দর্যের হয়তো কোনো কমতি নাই, কিন্তু সে না একজন ভালো মানুষ হইতে পারছে, না সে তার স্বামীর জন্য একজন বিশ্বস্ত স্ত্রী হইতে পারছে।
যাই হোক।
বিশ্বস্ত আর ভালো থেকে মনে পড়লো, আপনারা যারা ঢাকা এয়ারপোর্টের আশেপাশে বিশ্বস্ত ও নিরাপত্তার সাথে থাকার জন্য ভালো রুম খুঁজতেছেন, তাদের জন্য রয়েছে হোটেল আল মুসাফির ইন্টারন্যাশনাল। এখানে আপনারা বিদেশ যাত্রী, ব্যাচেলার, চাকরিজীবী, ফ্যামিলি, ব্যবসায়ী কিংবা হজ যাত্রীদের জন্য সুন্দর সুন্দর রুম পেয়ে যাবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, রুম বুক থেকে শুরু করে যে কোনো প্রয়োজনে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও ইউটিউব কিংবা ফেসবুকের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। মজার বিষয় হচ্ছে আপনারা যদি কল করেন তাহলে তাদের লোক এসে আপনাদেরকে সেখানে নিয়ে যাবে, আপনাদেরকে কষ্ট করে খুঁজে বের করতে হবে না। আর হ্যাঁ, অবশ্যই মাথায় রাখবেন এখানে দুষ্টু কাজকর্ম হয় না। সো যারা এই মেন্টালিটি নিয়ে রুম খুঁজতেছেন তারা একটু দূরত্ব বজায় রাখবেন। ধন্যবাদ।